এক গ্রীষ্মের সকালে লিয়াম আর মিয়া হাঁটতে হাঁটতে পৌঁছায় এক অজানা উপত্যকায়, যেখানে একটি নদী পানি নয়, বইছে রং। লাল, নীল, সবুজ, বেগুনি রং যেন বেঁচে আছে, ঢেউয়ের সাথে খেলছে। মিয়া চোখ বড় করে বলল, এ নদী তো সাধারণ নয়, এর কিছু একটা গোপন রহস্য আছে। লিয়াম তার স্কেচবুক বের করে আঁকতে লাগল নদীর প্রবাহ। হঠাৎ সে খেয়াল করল, নদীর উপর এক ময়ূরপুচ্ছ রঙের প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, আর তার পেছনে পেছনে সব রং একত্র হয়ে নতুন পথ দেখাচ্ছে।
I'm trying to draw it.
ওরা সেই পথে হাঁটতে লাগল, জঙ্গল পেরিয়ে এক উজ্জ্বল গুহার ভিতর দিয়ে। ভিতরে এক প্রাচীন দেয়ালে আঁকা এক মিউরাল, যেখানে দেখা গেল এক রাজার, যার কান্না থেকেই এই নদীর রঙের সৃষ্টি। আর সেই রঙের মাঝেই ছিল এক গোপন হৃদয়, যেটা কেবল নিঃস্বার্থ মনই দেখতে পারে। মিয়া ধীরে ধীরে নদীর পাশে বসে হাত রাখল জলে।
Mia, what is it?
একটা গোলাপি আলো ওর হাত ঘিরে নাচতে লাগল। লিয়াম পাশে বসে বলল, এই রঙগুলো আমাদের মন থেকে আসছে।
I drew the Whispering Willow.
ভালোবাসা, আনন্দ, দুঃখ সব মিলেই তৈরি হয় জীবন।
Wow, it looks just like in my dream.
হঠাৎ নদী শান্ত হয়ে গেল। একটি গোল রঙের দরজা দেখা দিল নদীর মাঝখানে। ওরা সেই দরজা দিয়ে পা রাখল আর পৌঁছে গেল এক বিশাল রঙিন বাগানে, যেখানে প্রতিটি ফুল এক একটি অনুভূতির রূপ।
Wow.
মিয়া বলল, আমরা রং খুঁজতে আসিনি, নিজেদেরই খুঁজে পেয়েছি। আর লিয়াম শেষ পৃষ্ঠায় লিখল, সত্যিকারের রং আমাদের মধ্যেই থাকে, শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখতে হয়।